আসসালামু আলাইকুম। আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। শুরুতে আমি আমার পরিচয়টা দিয়ে নিলাম। আর আরেকটা অনুরোধ করব, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর সত্য মিথ্যা যাচাই করা বা মূল্যায়ন করার দায়িত্ব আপনাদেরই, আপনারা সেটা জাজ করবেন। আমি দেখছি যে আমাদের এই গতকালকের যে আন্দোলন, সেটা আমরা যারা শিক্ষকরা আন্দোলন করছি, আপনাদের এই আমাদের এই শিক্ষকদের মধ্যে যারা আন্দোলনে গিয়ে আহত হয়েছে, আমাদের একজন সম্মানিত শিক্ষক গাইবান্ধার আবুল কাশেম, উনি পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়ে আন্দোলনরত অবস্থায় মৃত্যুবরণ করেছেন। এই খবরগুলি পেয়েও অনেকে দেখি যে আমাদের শিক্ষকদের উপর আর ক্ষোভ ঝাড়ছেন, তারা বাহবা দিচ্ছেন পুলিশদের আরও কঠোর হওয়ার জন্য বা সরকার আমাদের বিষয়ে আরও সোচ্চার হওয়ার জন্য। অনেকে দেখি পোস্ট বিভিন্ন কমেন্ট করতেছেন যে সরকার যেন আমাদের পুরোপুরিভাবে বরখাস্ত করে বা আমাদের শিক্ষকদের বাদ করে দিয়ে নতুন শিক্ষকদের এইখানে এই ডিপার্টমেন্টে নিয়ে আসে, সেই আহ্বানও অনেকে জানাচ্ছেন। যাক, আপনাদের কারো প্রতি আমাদের শিক্ষকদের পক্ষ থেকে আমাদের কোনো দুঃখ নাই বা আমাদের রাগ নেই, কারণ এই অধিকারটা আমরা সরকারের কাছেই অনেক আগে থেকেই দাবি জানিয়ে আসছি। প্রায় গত দশ বছর যাবৎ ঠিক একই বৈষম্যের শিকার হয়ে আমরা এই দাবিগুলি করছি। এই আন্দোলনটা শুধু আজকের না বা গতকালকেরও না, সেটা অনেক দিন দীর্ঘদিন যাবতই। এটার ফলপ্রসূ সুস্পষ্ট কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত সরকারই নিচ্ছে না। তাই আমরা আসলে এ বিষয়ে যে দায়ভারটা আমরা দিচ্ছি সম্পূর্ণ সরকারের, এতে কোনো আপনাদের সাধারণ মানুষ যারা এই বিষয়ে আপনারা কমেন্ট করছেন আপনাদেরকে আমরা কোনো প্রকার দোষারোপ করছি না। তো কিভাবে আমরা বঞ্চিত, হয়তো এটা আপনাদের মানতেছেন কিংবা জানেন কিনা সেটা যদি বলি, আপনারা হয়তো অনেকে ভাবেন যে আসলে শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক ওনারা কি পড়ায় স্কুলে বিদ্যালয়ে, আসলে শুধু পড়ানোটাই আমাদের কাজ সেটা যদি মনে করেন সেটা ভুল। আসলে পড়ানোর পাশাপাশি আমাদের সরকারি বিভিন্ন আপনার হুকুম পালন করতে হয়, নিয়মগুলি মানতে হয়, তাদের বিভিন্ন কাজ দেওয়া থাকে যেটা আসলে আমরা আপনার আমরা যারা বিদ্যালয়ে আমরা শিক্ষকতার সাথে জড়িত আমরা জানি আমাদের প্রতিদিন কিভাবে মানসিকভাবে এবং শারীরিকভাবে আমাদের উপর দিয়ে কতটুকু দখল যায় সেটাও আমরা নিজেরাই জানি, যেটা আপনাদের বলে বোঝানো সম্ভব নয়। আর আমরা আসলে কাদের পড়াই, আপনারা যারা আবার ভাবেন যে ছোটদের কি পড়ায়, আসলে ছোটদের পড়ানোটা আপনারা যারা বাবা মা হয়েছেন আপনারা আপনাদের একটু সন্তানের দিকে একটু অনুভব করেন না। আপনাদের সন্তানটারে আপনারা যখন কাছে নিয়ে বসেন, একটু পড়ানোর চেষ্টা করেন, দেখেন তো ওদের মানে ওদেরকে আপনারা কতটুকু কন্ট্রোল রাখতে পারেন, তাদেরকে পড়ার প্রতি কতটুকু আকর্ষণ দিয়ে রাখতে পারেন। একটু চিন্তা করেন তাদেরকে পড়াতে রাখাটা আসলে কতটুকু কঠিন, পড়ার দিকে মনোযোগ করে ধরে রাখাটা যে কতটুকু কঠিন, এটা আসলে আমরা যারা শিক্ষকতার সাথে জড়িত প্রাথমিক বিদ্যালয়ের আমরা সেটা জানি। আসলে বাবা মা আপনারা কিন্তু খুব ছোট বয়সেই কিন্তু এই বাচ্চাদের দিয়ে দেন, আমাদের একটা স্কুলে পাঠান, আমার আপনার আমাদের উপর ভরসা করে। শুধু পড়ানোটা না, যেন আমরা তাদেরকে মায়া মমতা স্নেহ ভালোবাসা দিয়ে তাদেরকে আগলে রেখে এই সেই সকাল নয়টা থেকে বিকাল চারটা সাড়ে চারটা পর্যন্ত তাদেরকে আমরা সেইভাবে টেক কেয়ার করে রাখি, নিরাপত্তার সাথে তাদেরকে ভালোবাসা দিয়ে রাখি। যদি ওই রকম ভালোবাসা না পাইতো তাহলে কোনো কোনো বাচ্চাই একদিন বিদ্যালয়ে যাওয়ার পর পরের দিন আর সেই বিদ্যালয়ে যাইতো না। শুধু পড়ানোটাই আমাদের দায়িত্ব না, আমাদেরকে তাদের টেক কেয়ার করা, তাদেরকে ভালোবাসা, তাদেরকে বাবা মায়ের স্নেহ দিয়ে বড় করা, তাদেরকে এই বিদ্যালয়ে রাখাটা, সেটাও কিন্তু একটা বড় কাজ, যেটা হয়তো আপনার বাবারা বুঝবেন না। মায়েরা যেদিন বিদ্যালয় বন্ধ থাকে ওনারা জানে যে ওনার বাচ্চা আসলে যেদিন বন্ধ থাকে সেদিন কতটুক বাড়িতে একটা হই হট্টগোল অবস্থা তৈরি করে। সেই মায়েরা কিন্তু ঠিকই যেদিন বিদ্যালয় খোলা থাকে ওনারা কিন্তু সকালবেলা সেই বিদ্যালয়ে পাঠায় দিয়ে কিন্তু তারা হাফ ছেড়ে বাঁচার মতো অবস্থা, যে না বিদ্যালয়ে স্কুলে গেছে এখন শান্তি, বাড়িতে কোনো টেনশন নেই। ঠিক আছে, আসলে আমরা শিশুদের পড়াই শুধু বেতনের জন্য না, তাদেরকে কিন্তু সেই স্নেহ মায়া মমতা দিয়েই সেই সরায় তাদের সেই মুখের বাবা মার বুলি শেখার পরে আর কিছু না ওরা কিন্তু শেখা যায় না। সেই শেখানোটা কিন্তু সেই আমাদের শিক্ষকদের মাধ্যমে তারা অ আ থেকে শুরু করে ইংরেজি গণিত সব বিষয়ে একটা ধারণা নিয়েই কিন্তু তারা উচ্চ বিদ্যালয়ে যায়। একটা মোটামুটি একটা পড়ার মতো একটা শেপ তৈরি করেই কিন্তু তারা একটা বিদ্যালয়ে যায়। তো এই এই শেপটা তৈরি করাটা কিন্তু সেই আমাদের এই দায়িত্ব, আর যেটাকে বলা আমাদের প্রাথমিক শিক্ষার ফাউন্ডেশন বা ভিত্তি। তো যাক, এত কথা হয়তো আপনাদের কাছে খারাপ লাগতেছে, তারপরও বলি। তো সরকার কিভাবে আমাদেরকে পিছনে রাখছে একটু যদি আপনারা খেয়াল করেন, বা একটু আপনাদেরকে যদি আমি বলি যে কিভাবে আমাদেরকে বঞ্চিত করে রাখছে। আপনারা দেখেন একটা অফিস আদালতের কোনো মন্ত্রণালয় বা অফিসের যারা ড্রাইভার, যারা অফিসারদের বাড়ি থেকে আসা আনা নেওয়ার কাজে ব্যস্ত, তারা কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং তারা ড্রাইভার পেশাকে আমি ছোট করছি না, কিন্তু তারা যদি এই অষ্টম শ্রেণী পাশ করে একটা ড্রাইভারের পেশায় গিয়ে তারা যদি দশম গ্রেড পাওয়ার যোগ্য হয়, দশম গ্রেড পায়। একজন ইউনিয়ন পরিষদের সচিব যারা এসএসসি পাশ করার পরে এই চাকরিতে জয়েন করে, তা ওনারা যদি দশম গ্রেড পাইতে পারে, একটা এসএসসি পাশ করা এবং পাশাপাশি দুই বছর বা তিন বছরের ডিপ্লোমা করা একটা নার্স যারা হসপিটালে চাকরি করতেছেন, সেবা দিতেছেন, ওনারা যদি দশম গ্রেড পাইতে পারেন, একজন নিবন্ধনধারী উচ্চ বিদ্যালয়ে নিবন্ধন করা একজন শিক্ষক, তারা যদি যোগদানের শুরু থেকেই দশম গ্রেডে চাকরিতে যোগদান করতে পারে, তাহলে আসলে আমরা প্রাথমিক বিদ্যালয়ে আমরা যারা শিক্ষক আছি, আমরা কি পড়াশোনার দিক দিয়ে তাদের থেকে পিছনে আছি? আমাদের নিয়োগটা মূলত কিন্তু আমরা যারা ডিগ্রি পাস বা অনার্স পাস, এখন বর্তমানে বেশিরভাগ বা শতকরা আশি পার্সেন্ট শিক্ষকই আপনারা জরিপ করে দেখতে পারেন, তারা অনার্স বা মাস্টার্স কমপ্লিট করা, বেশিরভাগই মাস্টার্স কমপ্লিট করা শিক্ষক। তো আমরা এই শিক্ষাগত যোগ্যতা দিক দিয়েও পিছনো না। আমাদের শুধু পড়াশোনার পাশাপাশি যে বিভিন্ন দায়িত্ব পালন করার মাধ্যমে সেই সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছি, শারীরিক মানসিকভাবে শ্রম দিয়ে যাচ্ছি, তাহলে সেই শ্রমের বিনিময়ে কি আমাদের কি দশম গ্রেডটা কি অযৌক্তিক চাওয়া? আমরা সেই দশম গ্রেডটা কিন্তু অনেক আগে থেকেই দুই হাজার সেই ষোলো থেকেই কিন্তু আন্দোলন চলতেছে। আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সরকার বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েও কিন্তু সেটা বাস্তবায়ন করতেছে না। আমাদের দুঃখটা এই জায়গায় যে আমাদের আমরা আমাদের বেতনটা কি এখন যা আছে এ থেকে অনেক বেশি বেড়ে যাবে সেটা না, আমরা বেতনের জন্য না, আমাদের আমাদের হচ্ছে মর্যাদার জন্য আমরা এই লড়াইটা করতেছি। মর্যাদা কিভাবে আমাদেরকে কি অসম্মান করা হচ্ছে একটু চিন্তা করেন। যারা আপনা আপনি একটু খেয়াল করবেন, আপনার একজন ডাক্তার একজন ডাক্তারের থেকে আরেকজন ডাক্তারকে যদি তাদের মধ্যে একটা সম্বন্ধ করে বা বিয়ে হয়, দেখবেন সবাই খুশি, দুইটা ফ্যামিলি খুব খুশি যে ডাক্তার ডাক্তারকে বিয়ে করছে। একজন পুলিশ স্বাভাবিক আরেকটা পুলিশকে বিয়ে করলে এতে কোনো ইয়ে নেই, সব দুটা ফ্যামিলিই খুশি। কিন্তু একটু চিন্তা করে দেখেন, একজন একজন যদি টিচার, একটা মহিলা টিচার আরেকটা মহিলা পুরুষ টিচারকে কিন্তু বিয়ে করতেছে না, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের কাছে বিয়ে দিচ্ছে না, টিচারও চাচ্ছে না, ওর পরিবারও চাচ্ছে না। কারণ কি জানে প্রাইমারি স্কুলের শিক্ষকদের দিয়ে সংসার চালানো যাবে না। কিভাবে চালানো যাবে না? আমাদের বেতন নিয়ে? হ্যাঁ, সত্যি চালানো যাবে না। কারণ আমরা সারাদিন পরিশ্রম করে আমাদের মাসিক, আমাদের দৈনিক ইনকাম পড়ে হয়তো ছয় থেকে সাতশো টাকা, যেটা একটা দিনমজুরও ইনকাম করে। একটা রিক্সা বা ভ্যান চালক ড্রাইভার বাইরেও কিন্তু ঠিক আমাদের থেকে বেশি ইনকাম করে। তারপরও আমরা সমাজে কিন্তু সেই সম্মানের জায়গায় রেখে নিজের সম্মান বজায় রেখে চলার চেষ্টা করি। আমাদের সেটা কিভাবে সম্ভব? সেটা আমাদের আসলে ভিতরে কিন্তু অনেক অনেক চাওয়া থাকলেও সেটা আমরা সম্বরণ করে রাখি। আমার পরিবারের যারা আছে, আমাদের পরিবারেরাও কিন্তু আমাদের ইনকামের অবস্থা বিবেচনা করেই তারাও তাদের চাহিদাটা ঠিক এইভাবেই পূরণ করে। প্রাথমিক বিদ্যালয়ে আপনারা বলবেন যে কেন শিক্ষকতার পাশাপাশি আপনারা যারা কোচিং করান, টিউশনি, আসলে কয়জন প্রাইভেট পড়ে? প্রাথমিক বিদ্যালয়ে আসলে শিশুদেরকে পাঠায় কারা? বেশিরভাগই নিম্ন শ্রেণীর যারা গরিব, তারাই কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী। ধনী ফ্যামিলির খুব কমই আসে। তারা হয়তো কিন্ডার গার্ডেনে পাঠাচ্ছে, ওইখানে অনেক উচ্চ বেতন দিয়ে পড়াইতেছে, টাকা খরচ করতেছে, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু দরিদ্র ফ্যামিলির তারা কিন্তু এই প্রাইভেট পড়ানোর মতন সামর্থ্যও নাই। আর আমরা শিক্ষকরা প্রাইমারি প্রাইমারি স্কুলের শিক্ষকরা প্রাইভেট পড়ানোর পক্ষও না, কোনোদিন উৎসাহিতও করি না। অতি উৎসাহী কিছু গার্ডিয়ান আছে যারা কিনা ওই কিন্ডার গার্ডেনের দিকে তাকায় তাকায় তাদের মতন করে আমাদেরকে অনেক আইসা অনুরোধ করে, রিকোয়েস্ট করে যে স্যার একটু আলাদা প্রাইভেট পড়ান না। কিন্তু আমাদের প্রাইমারি শিক্ষকরা কিন্তু প্রাইভেটের দিকে আমাদের ইয়া নাই, ঝোঁক নাই, অল্প কিছু থাকতে পারে, কিন্তু আসলে অধিকাংশই আমরা এটা নিরুৎসাহিত করি। তারপরও তারপরও আমাদের আসলে প্রাইমারি বিদ্যালয়ের এই এই বেতন দিয়ে আমরা জীবনযাপন করার চেষ্টা করি সম্মানের সাথেই। কিন্তু আমাদের আসলে এই বর্তমানের এই খরচ বা সব দিক বিবেচনা করে আসলে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে যেই বেতন প্লাস আমাদের যে মর্যাদাটা, সেটার দিক বিবেচনা করে আসলে এটা এখন কোনোভাবেই সেটা কাম্য না। আপনারা নিজেরাই দেখেন, একটা প্রাইমারি স্কুলের শিক্ষকদের আপনারা কতটুকু মূল্যায়ন করেন। আপনারা আপনাদের চারপাশের একটা সামাজিক অবস্থান দেখেই চিন্তা করেন না, তাদেরকে মাস্টার বলে ডাক দেন। কারাই কিন্তু ওই রকমভাবে মূল্যায়ন করে না। মনে হয় যে প্রাইমারি স্কুলের শিক্ষকরা কোনো এটা শিক্ষক শিক্ষার কাতারের মধ্যেই পড়ে না। এই শিক্ষাটারে আপনারা শিক্ষাই মনে করেন না, আসলে এটাই কিন্তু মূল ফাউন্ডেশন, সেটা কিন্তু আপনারা একটু মূল্যায়ন করেন না। আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে আপনারা কি জানেন, আমাদের দক্ষিণ এশিয়া, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এই সকল দেশের প্রেক্ষাপট চিন্তা করলে, প্রাথমিক লেভেল যদি চিন্তা করি, ওই সকল দেশের তুলনায় আমাদের এই বাংলাদেশে আমরা যারা প্রাথমিক শিক্ষার সাথে জড়িত শিক্ষকগণ, আমাদের মূল্য ওদের তুলনায় খুবই নিম্নমানের। সেটা বেতন, সুযোগ সুবিধা সব দিক দিয়ে অনেকটাই পিছনে। যেটা আমার পার্শ্ববর্তী দেশ চিন্তা করলো, তারা অনেক হায়ার লেভেলে, অনেক অনেক দিক দিয়ে তাদের বেতনও বেশি, তাদের মূল্যায়নটা আমাদের থেকে অনেক বেশি। এখন আপনা আপনারা যারা সমালোচনায় আছেন, আপনাদের প্রতি আমাদের দুঃখ নাই। তারপরেও যদি আমরা মনে রাগ রেখে, ক্ষোভ রেখে যদি এরকম বলি যে একটা আপনারা, আমরা যারা শিক্ষক আপনারা ইয়ে করতেছেন, আমরা যদি দোয়া করি যে আপনাদের ছেলে মেয়েরাও বড় হোক, আমরা দোয়া করি আমাদের শিক্ষায় শিক্ষিত হোক, আরও শিক্ষকরা অনেক উচ্চ লেভেল, অনেক উপরে পড়াশোনা শেষ করে আমরা দোয়া করি তারা যেন প্রাথমিক শিক্ষার শিক্ষক হয়, সেই দোয়াটা যদি করি তাহলে কিন্তু আপনাদের অনেকের মনে আবার আঘাত লাগবে, কেন আমার ছেলে অনেক আরও বড় কিছু ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, আপনারা এই দোয়া করেন কেন যেন প্রাইমারি স্কুলের শিক্ষকই হয়?
আপনাদের মনে একটু আঘাত লাগবে। কারণ কি, আপনারাও জানেন যে প্রাইমারি স্কুলের শিক্ষক আসলে ওই রকম সমাজে ওই রকম উচ্চবিত্ত অবস্থানের না, তারাই নিম্ন শ্রেণীর। তা আমাদেরকে মর্যাদাটা আসলে ওই রকমই দেয় সরকারও আমাদেরকে ওই রকমভাবেই। আমরা যখনই আন্দোলন নিয়ে যতবারই গেছি আমাদেরকে এই সেই আন্দোলনরত অবস্থায় প্রতিবারই আমাদেরকে আঘাত করে, আমাদের অপমান করে কিন্তু তারা আমাদের সেই আন্দোলনটাকে দমিয়ে দিয়েছে। কোনোবারই সম্মানের সাথে, সম্মানের সহিত আমাদের নিয়ে বোঝাপড়া কীভাবে এটাকে সুন্দর করা যায় এই সমাধানের পথে সরকার কখনোই হাঁটেনি। তো আমাদের আজকেও যারা আন্দোলন করতেছে, এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ইতিপূর্বে যারা আরও আগে আন্দোলন করেছেন, সকলের ত্যাগ এটার ভিতরে আছে। ওনাদের জন্য আমরা শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। সরকার আশা করব আমাদের এই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট যারা উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী আছেন, আপনারা এই বিষয়টাকে একটু যুক্তিসঙ্গতভাবে একটু চিন্তা করবেন। আপনার চারপাশে আপনারা দেখেন, আমরা একটা শিক্ষা, আমরা শিক্ষার সাথে জড়িত, আমরা যখন একটা শিক্ষা অফিসে যাই, শিক্ষা অফিসে যারা কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করেন বা বিভিন্ন মন্ত্রণালয়ে যারা কম্পিউটার অপারেটর হিসেবে আছেন, ওনাদেরকে আপনারা দশম গ্রেড দিতে পারতেছেন। ওনাদের গ্রেডও তো পনেরোতম, ষোলোতম, চোদ্দতম, তারা যদি দশম গ্রেডে ওনাদেরকে দিতে পারেন, তাহলে আমরা শিক্ষকরা আসলে কি অপরাধ করেছি? আপনারা অনেকে যুক্তি দেন, আপনারা কি চাকরি নেওয়ার সময় আপনারা দেখেন না আপনারা কোন গ্রেডে? হ্যাঁ দেখেছি। আসলে চাকরি নেওয়াটা কি দেখে নেওয়াটাই কি অপরাধ? আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু প্রমোশন আছে। আপনার একটা কনস্টেবল একটা প্রমোশনে তার যোগ্যতা দিয়ে তাই সে কিন্তু এসপিডিসি পর্যন্ত যাইতে পারতেছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টের তারা প্রমোশন নিয়ে উপরে যাইতে পারতেছে। কিন্তু দুঃখজনক বিষয় আপনারা জানেন কি, আমাদের প্রাথমিক বিদ্যালয়ে যারা একদম অনার্স মাস্টার্স কমপ্লিট করে শুরু থেকে সেই যোগ্যতা নিয়ে চাকরিতে বহাল হওয়ার পরও পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছরে চলে যাচ্ছে, সে কিন্তু একই পদে এই সহকারী শিক্ষক হিসেবে তার জীবনটাই শেষ করতেছে, একদম রিটায়ার্ড পর্যন্ত তার আর কোনো পদোন্নতি নেই। আগে আমাদের চাকরির নীতিমালা ছিল যে চাকরি বয়সে যদি দশ বছর হয়, চাকরির মেয়াদকাল দশ বছর হলে তার একটা প্রমোশন হয় বা একটা গ্রেড পরিবর্তন ছিল আমাদের প্রাথমিক লেভেলও। ঠিক এরপরে আবার ছয় বছর মানে ষোলো বছরেও কিন্তু একটা গ্রেড ছিল, সেটাও সরকার, বিগত সরকার সেই পদটাও বন্ধ করে দিয়েছে। মানে এক কথায় আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শুরুর নিয়োগ যা, আমাদের রিটায়ারমেন্টের ডেজিগনেশন সেম। বর্তমানে বাইরে থেকে বিভিন্ন শূন্য পদে প্রধান শিক্ষক নিয়োগ দিচ্ছেন কেন? আনতেছেন একজন নতুন একজনকে নিয়ে আসতেছেন, ওনারা কি প্রাথমিক শিক্ষার বিষয়ে অতটুকু ধারণা আছে? ওনাদেরকে এনে এই সেই প্রধান শিক্ষকের চেয়ারে বসাইতেছেন। কিন্তু দীর্ঘদিন যারা এই পেশায় শ্রম দিয়ে যাচ্ছে, পনেরো বছর বিশ বছর আছে, ওনাদের থেকে কি মেধায় আপনারা নিতে পারলেন না, প্রধান শিক্ষক নেন না? অনেক ডিপার্টমেন্টে কিন্তু অনেক বিষয়ে চিন্তার বিষয় আছে, আপনারা সেই বিষয়ে কিন্তু খেয়াল করেন না, যেটা আমাদের যৌক্তিক দাবি ছিল যে আমাদের এই ডিপার্টমেন্ট থেকে আমাদেরকেও একটা প্রমোশনের ব্যবস্থা করুক, আমাদের যারা যোগ্য শিক্ষক আছে তারা তাদের মেধা দিয়ে কিন্তু সেই উচ্চ লেভেলে যাক, সেটা আমরাও চাই। কিন্তু আমাদের এই পদগুলি আপনারা বন্ধ রাখছেন।
সেটাই আমাদের দুঃখের বিষয়, আমাদের কষ্টের বিষয়। আপনারা যারা অনেকেই কমেন্ট করতেছেন যে বর্তমানে যারা এই শিক্ষার সাথে জড়িত শিক্ষকগণ আছেন তারা দুর্নীতিগ্রস্ত, তারা লোভী, তাদেরকে বাদ দিয়ে নতুন কোনো শিক্ষক আনেন। আমিও কিন্তু অনেক পুরনো শিক্ষক না, আমি নতুন শিক্ষক। কিন্তু এই পেশায় আসার পরে যখন দেখতেছি এই পেশায় আসলে এইরকম একটা অবস্থা আছে যেখানে হতাশা ছাড়া কিছুই নেই, তখন আমিও ঠিক এই পেশাটার প্রতি আর সম্মান, এই ভালোবাসা, শ্রদ্ধাটা আর রাখতে পারতেছি না। ঠিক নতুনও যাদেরকে আপনারা নিয়োগ দিবেন, আমাদের সবাইকে বাদ দিয়ে যদি নতুনও কেউ আনেন, তারাও আইসা যখন দেখবো যে তাদের যোগ্যতা অনুযায়ী এই ডিপার্টমেন্টের সম্মান, আর্থিক সেই নিরাপত্তাটা নাই, তখন তারাও কিন্তু ঠিক আমাদের থেকে আরও ভয়ঙ্কর রূপে আন্দোলনে নামবে। সেটা মিলিয়ে নিবেন। আসলে কেউ যোগ্যতা ছাড়া কোনো চাকরিতে আসে না। প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই তার যোগ্যতা অনুযায়ী কিন্তু সেই সম্মানটা পাচ্ছে। কিন্তু আমাদের এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার প্রতি যে ফাউন্ডেশন, শিক্ষার যে মূল ভিত্তি, সেই শিক্ষকতার সেই মহান পেশা, যে সম্মানের জায়গা, সেটা আমরা এখন আর সেই সম্মানের জায়গায় নেই। আমাদেরকে প্রত্যেকে যে কোনোভাবে, যে কেউ অবহেলার চোখে, যে কোনো অপমানের চোখে, অপমানের ভাষায় আমাদেরকে জবাব দিতে পারতেছে বা জবাব দিতেছে। আমরা একটা উপহাসের পাত্রী বা হাসির পাত্র হয়ে যাচ্ছি আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এই জন্য আমরা আমি আশা করব সরকার এই বিষয়টা খেয়াল করে দেখবেন। এই ফাউন্ডেশনটা যেখানে এই শিক্ষার ডিপার্টমেন্টটারে সরকার আরও উচ্চ লেভেলে নেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, যাতে প্রকৃত মেধাবী যারা আছে তারা যেন উৎসাহের সাথে এই পেশায় এসে যুক্ত হয়, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে তারা যেন নিজের উৎসাহের সাথে আসে এবং এই ডিপার্টমেন্টে যোগদান করে তারা যেন তাদের মনে আনন্দ এবং উল্লাস নিয়ে এই ডিপার্টমেন্টটাকে আরও কীভাবে উন্নত করা যায় সেই সেই চেষ্টা করবে। তাই এই পেশাটাকে আরও আরও আকর্ষণীয় এবং আরও নিরাপত্তা করতে এই ডিপার্টমেন্টের প্রত্যেকটা কর্মচারী কর্মকর্তাদের আরও জীবনমান উন্নয়নের জন্য যেই সকল ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থাগুলি নেবেন এই সরকার, আশা করি। সেই আশাবাদ ব্যক্ত করি আপনাদের সবার কাছে। এই আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকে, আপনাদের কাছে আমি ক্ষমা সুন্দর ক্ষমা চেয়ে নিচ্ছি এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করবেন। যদি কারো এই ভিডিওটা দেখে যে কোনো প্রকার মতামত, যে কোনো প্রকার কমেন্ট, তাদের মনের অভিব্যক্তি যেন প্রকাশ করে, তাহলে হয়তো আমাদের শিক্ষায় যদি আমাদের শিক্ষকদের কোনো ব্যর্থতা থাকে সে বিষয়টা আমরা জেনে আমাদের নিজেদেরকেও শোধরানোর সুযোগ পাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।